Hey guys, welcome back to my channel. এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। সো মাও চলে এসছে, আর আজকে মা কালকে রাত্রে চলে এসছে, বন্দে ভারত ট্রেন ছিল, তার জন্য এগারোটা নাগাদ করে চলে এসছে। মা অনেক কিছু নিয়ে এসছে আমার জন্য। তাছাড়া এখন আমরা চা বানিয়ে দিল, এই চা পাতাটাও নিয়ে এসছে, মাসালা চা। আর কি কি এনেছে দেখাচ্ছি। আর আজকে কী কী করবো দোকানে গেলে পুজো দেবো, দোকানে ব্যানার ফ্যানার লাগবে, সবই তোমাদের দেখাচ্ছি। আর তাছাড়া একবার আমার কোথাও নিউ মার্কেটও যেতে হবে, সেটাও আমি তোমাদের দেখাবো কী কী কিনতে যাচ্ছি ওখানে। তো গাইস তোমাদের চলো দেখাই মা আমার জন্য কী কী এনেছে। সো প্রথমে দাঁড়াও ব্যাক ক্যামেরা। সো প্রথমে এটা এনেছে হচ্ছে গোপালদারা টি এস্টেট থেকে, ওকায়াতি সিং সিঙ্গেল এস্টেট, কি একটা গোল্ডেন অরেঞ্জ ফিনিক্স, এই চাটা পিওর দার্জিলিং টি। এটা কীরকম খেতে হবে জানি না। তা তাছাড়া এটা একটা মশালা চায়ের প্যাকেট, এটা আমার মানি আমায় দিয়েছে। তাছাড়া এটাও একটা মশালা চায়ের প্যাকেট, দাঁড়াও দেখাই তোমাদের, এই দুটো সেমই। এটা আমার এটা আমায় আমার বড়দা দিয়েছে। তাছাড়া এই জ্যাকেটটা এনেছে আমার জন্য মা, পেছনে হুডিও আছে, ওটা খোলাও যায় আর রাখাও যায়। এখানটা চেইন সিস্টেম, বেশ মোটা এটা। সো গাইস কুমারটুলি চলে এসেছি, এখানে এখন সরস্বতী ঠাকুর বানানো হচ্ছে, এখানে সামনে সরস্বতী পুজো। এই ঠাকুরটা কি সুন্দর। সো গাইস ঠাকুর নেওয়া হয়ে গেছে, এখানে অলরেডি প্যাক করা শুরু হয়ে গেছে, প্যাকও করে দিয়েছে কাকু। পুজো দেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি গ্যাসের দোকানে। গ্যাসটাকেও তো রিফিল করাতে হবে, এতদিন বন্ধ ছিল দোকানটা, তাই জন্য গ্যাসটাও শেষ, তাই জন্য রিফিল করাতে এসেছি গ্যাসটাকে। আর তোমাদের ঠাকুরটাকে দেখাবো দোকানে গিয়ে, সিংহাসনে বসিয়ে দিয়েছে মা। দোকানে গিয়ে দেখাবো। এখন গ্যাসের দোকানে এসেছি, গ্যাসটাকে রিফিল মানে চেঞ্জ করিয়ে আবার যাই। আমাদের এই রেঞ্জটা চলে এসেছে, একটা চাইনিজ রয়েছে আর একটা ওইদিকে ইন্ডিয়ান রয়েছে। এই যে এটা হচ্ছে রঞ্জিত। এখন অবধি আমাদের এই এটা লাগানো হয়নি। আর এদিকে ফোনপে গুলো চলে এসেছে, ফোনপে স্ক্যানার গুলো, আর ওইদিকে সিংহাসন। বাজে ছটা পঁয়ত্রিশ, ছটা পঁয়ত্রিশে এখানে আমার লাইট লাগানোর কাজ হচ্ছে, ভেতরে টিউব লাগছে, আর এদিকে এই মানে এলইডি টিউবগুলো লাগছে, আর এদিকে এই এলইডি গুলো লাগছে। এখনো সাইনবোর্ডটা চলে এসেছে, এই লাইটগুলো লাগানোর জন্য বাকি রয়েছে। আর এখন আমি খাচ্ছি কফি। আজকে আর নিউ মার্কেট যাওয়া হলো না, কাল ভোরবেলা আমায় নিউ মার্কেট যেতে হবে। হোর্ডিং হচ্ছে।
সো গাইস আপাতত কমপ্লিট, এবার ভেতরটা সেট করা বাকি। আজকের মতো আমার কাজবাজ সব শেষ, পুরো দোকান কমপ্লিট। হোপ কালকে থেকে তোমাদের সকলের সাথে দেখা হবে। আর যারা যারা পারবে এসো তোমরা, বেশ মানে আমার খাবার ট্রাই করে দেখো। যারা এতদিনেও ইয়ে করতে পারোনি আগে যখন দোকান ছিল, তারা এবার এসে ট্রাই করে দেখো। আর যারা পুরনো তো আছো তাদের আর বলতে হবে না, তারা এতদিন পাশে ছিল, আগামী দিনেও থাকবে আশা করি। সো এই ব্লগটা এই অবধি, কালকে আবার নতুন ব্লগ আসবে। দোকান শুরুর দিনে কি কি করছি, কি কি করলাম বা কি করলাম সব হবে। So tata.